মাত্র পাঁচ লাখ টাকার মতো বাজেট থাকলেই আপনারা পাবেন অরিজিনাল তেলের একটা গাড়ি। প্রিয় দর্শক, এই গাড়িটা এক লাখ গাড়িরে একসাথে করলেও আমার মনে হয় এটার সাথে মিলবে না। মানে কেমনে ভদ্রলোক এই গাড়ি এখনো তেলে রাখছে আল্লাহ জানে। বাংলাদেশে অনেক স্টারলেট রিফ্লেক্ট গাড়ি আছে, বাট এইটা হচ্ছে লাখে এক পিস। গাড়ির মডেল সাতানব্বই, কিন্তু এখনো গাড়ি চলতেছে তেলে এবং এখনো প্রথম মালিকের নামে গাড়ি আছে।
জি
যারা আজকের লাইভ দেখবেন তারা এগারো লাখ টাকার একটু বেশি হলে হেরিয়ার গাড়ি পাবেন।
জি
যারা প্রিয়াস খুঁজতেছেন আজকে আঠারো মডেলের গাড়ি দিয়ে দিব, মাইলেজ শুনলে অবাক হবেন আর দাম শুনলে অবাক হবেন।
জি
ফুল বডি কিটেড, খালি সানরুফটা নাই, সামনের লুক পুরো আমার গাড়িটারই। আজকে যারা এক্স করোলা খুঁজতেছেন মনের মতো একটা এক্স করোলা দিব, একটা এলিয়ন দিব, একটা এক্সিও দিব।
অরিজিনাল। জি
মানে এই লাইভটা যদি মিস করেন তাহলে আপনার অনেক আফসোস করতে হবে পরে। মানিক ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি, কারণ আপনি লাস্ট পর্যন্ত আমার কথায় রাজি হয়েছেন।
রাজি হয়েছি। আসলে হাসান ভাইয়ের জ্বালার বাসি না, আমি এই গাড়িটা বাসায় চালাই। আজকে বৃষ্টি দেখে নিয়ে আসছি শোরুমে, মোটরসাইকেল আনি নাই। হাসান ভাই বলতেছে এটা লাইভে দিয়ে দেন, বেচ চালান। এখন হাসান ভাইয়ের দর্শকের জন্য আমি এই গাড়িটা বেচার সিদ্ধান্ত নিয়েছি। তো ইনশাল্লাহ আপনারা আসেন, অরিজিনাল স্টারলেট যারা চান, ছোট্ট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য খুব বেস্ট গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, সব অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল এখন পর্যন্ত।
তেলের গাড়ি এখনো পর্যন্ত গাড়ির গ্লাস অরিজিনাল আছে। ভাই দেখেন, আপনার বাজেট যদি পাঁচ লাখ টাকার আশেপাশে থাকে আপনি এটার থেকে বেস্ট গাড়ি পাবেন না।
জি
প্রথমে নাম্বার প্লেটটা একটু দেখাই। এই গাড়িটা কিন্তু আপনার এখনো সামনে পিছনে নাম্বার প্লেটটা অরিজিনাল এখনো দেখেন, এই যে খোদাই করা ভিআরটি এর লেখাগুলো দেখা যাইতেছে। নাম্বারটা দেখছেন পনেরো ট্রিপল জিরো সেভেন। আমার কাছে কালকে একটা গাড়ির ছবি আসছিল, আমি ওই গাড়ির নাম্বার প্লেটটা দেখে মোবাইলের ছবি তুলে রাখছিলাম।
লাকি সেভেন।
আমি ভাবছিলাম ওইটাই মনে হয় বেস্ট নাম্বার। দেখেন এই যে আমার মোবাইলে আছে ষোলো ট্রিপল জিরো সিক্স। এখন দেখতেছি মানিক ভাইয়ের গাড়ির নাম্বার আরো সুন্দর, এটা হচ্ছে পনেরো ট্রিপল জিরো সেভেন, অনেকটাই কাছাকাছি। দেখেন এই যে আমার মোবাইল ফোনের গাড়ির নাম্বার আর এটা দেখেন অলমোস্ট সেম।
হ্যাঁ জি
এই গাড়িটা এখনো পর্যন্ত তেলে আছে এবং গাড়িটার ভিতরটা এত সুন্দর, যদি কেউ বাজেট কমের মধ্যে একটা সেরা গাড়ি খুঁজে থাকেন তাহলে মানিক ভাইয়ের কাছে সেই গাড়িটা নিয়ে যান। ভাই কিন্তু এটা লাইভ করতে চায় না, আমি বলছি দিয়া দেন। এখনো পর্যন্ত প্রথম মালিকের নামে এই যে হাউস ব্লু বুক কপি, আগে কিন্তু স্মার্ট কার্ড দিত না, এই কপিটা দিত, ওইটাই এখনো আছে। এবং ফার্স্ট পার্টির কাগজ ভাই সাতাইশ সাল পর্যন্ত কাগজে দেখেন ফিটনেসের মেয়াদ আছে সাতাইশ চার দুই হাজার সাতাইশ সাল, আবার ট্যাক্স টোকেনের মেয়াদও আছে আপনার দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
পেপারস দেখেন না, সাতাশ সাল টোকেন।
যদি এই গাড়িটা আজকে লাইভ দেখে কেউ কনফার্ম না করতে পারেন, নিশ্চিত পরে লাইভটা দেখলে আফসোস করবেন। এবং গাড়ির দরজাটা মানিক ভাই লাগানোর সময় দেখেন তো মানে দাম করে একটা আওয়াজ হয়।
হ্যাঁ সুন্দর একটা অরিজিনাল আওয়াজ হয়।
ইনটেক গাড়িগুলো আপনার দরজা লাগানোর সময় এমন আওয়াজই হবে। ওফ, আপনারা আইসা গাড়িটা সরাসরি দেখেন। আশা করতেছি এই বাজেটের মধ্যে বেস্ট গাড়িটা আজকে আপনাদেরকে দিতে পারবো।
জি
এত সুন্দর গাড়ি, এটা এখনো গ্লাস আপনার অরিজিনাল আছে, এবিএস লেখা সহ, এবং আপনার এই যে হিটারও আছে দেখেন।
এবিএস, হ্যাঁ এবিএস সিস্টেম, পিছনে হিটারও আছে।
গাড়িটার প্রাইস এতটাই ভালো যে এই মডেলের গাড়ি আপনি তেলের গাড়ি জীবনও পাবেন না এই প্রাইসে। দেখেন পিছনের নাম্বার প্লেটটা দেখেন, এগুলা কিন্তু রং করা না, একদম অরিজিনাল খোদাই করা, এই যে বিআরটিএল লেখা দেখেন।
অরিজিনাল।
আপনি গাড়ির নাম্বার প্লেট দেখলেই বুঝতে পারবেন যে এই গাড়িটা কত যত্নে ছিল। গাড়িটা যেই মালিকের কাছেই ছিল ওনারে ধন্যবাদ দেওয়া উচিত মানিক ভাই।
জি জি জি, এক ম্যাডাম।
আপনি স্টারলেট মার্কেটে তো অনেক আছে, এই কন্ডিশনে কি পাওয়া যাবে?
জি জি জি, না না, হ্যাঁ ম্যাডামের নামে।
এটা কি ম্যাডামের নামে? এক ম্যাডামের নামে আছে।
জি জি, উনি ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি।
যাই হোক, এবং আরেকটা মজার বিষয়, এই গাড়িটা মানিক ভাই নিজে বাসায় নিজে চালানোর জন্য রাখছিল, কিন্তু আজকের লাইভে আমি বলছি ভাই এটা দিয়ে দেন, আমাদের কোনো দর্শক ভাইকে দিয়ে দেই।
হ্যাঁ
গাড়িটার প্রাইস দিব আমরা রেগুলার প্রাইস, বাট গাড়িটা পাবেন। আর এটা কি ভাই,
এই দেখেন ভাই, ওই যে নির্বাচন করছি যে নামাই নেই, বাসায় চালাচ্ছি তো।
এই গাড়ি নিয়ে কি ঘুরছিলেন?
হ্যাঁ এই গাড়ি নিয়ে ঘুরছিলাম, নির্বাচন করছিলাম।
মানিক ভাই খুব সুন্দর লাগতেছে এখানে। যাই হোক, মানিক ভাই কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ এবং আমরা কিন্তু এই মানিক ভাইয়ের শোরুমে এর আগেও লাইভ করছি। সহজ সরল মানুষ এবং আপনাদেরকে কখনোই কোনো প্রতারণার মধ্যে উনি ফেলবে না। ভালো লোকের কাছে আসলে ভালো গাড়ি পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই গাড়িটা এখনো তেলে আছে।
জি
মানিক ভাই গাড়িটা চালায় কেমন? আপনি তো নিজে চালাইছেন।
হ্যাঁ, আমি নিজে চালাই গাড়িটা, খুবই চালাই আরাম আছে। এই গাড়িটা নিয়ে আমি বাড়িতেও গেছি। আমি এই গাড়িটা ছয় মাসের উপরে এক বছরের কাছাকাছি চালাচ্ছি। উনি
এই গাড়ি দিয়ে আপনার বাসার কয়জন ড্রাইভিং শিখছে
এই গাড়ি দিয়ে আমার বাসায় পাঁচজন ড্রাইভিং শিখছে।
ভাই? আর
আমার ছেলে মেয়ে, আমার ভাগ্নি, আমার ছোট ভাই কানাডা গেছে, ও চালানো শিখছে।
মানে এটা দিয়েই ড্রাইভিং শিখছে?
জি জি জি, সবাই আমি ড্রাইভিং শিখেছি এটা দিয়ে।
আচ্ছা,
আমি খুব চালায় আরাম পাই, এই জন্য বেচতে চাই নাই। জাস্ট হাসান ভাই বলছে যে আমার দর্শকরে, দর্শক খুঁজতেছে এই গাড়ি, এজন্য দর্শকের জন্য আমি আজকে ভিডিও দিয়ে দিলাম।
একদম সাধ্যের মধ্যে একটা গাড়ি ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল, অরিজিনাল।
গাড়িটা অনেক টাইট আছে, আপনারা খালি আইসা দেখেন বা ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই।
হ্যাঁ ইঞ্জিনটা দেখাই দেন।
আর গাড়ির টায়ার গুলো কিন্তু আপনার ভালো আছে, ডানলপের টায়ার এবং চারটা টায়ারই আমি দেখলাম নতুনের মতো, যেহেতু নিজে বাসায় ইউজ করার জন্য ভাই গাড়িটা রাখছিল।
জি জি,
সো দেখেন প্রত্যেকটা টায়ারের কন্ডিশনই ভালো। তো আমার রিকোয়েস্ট, এই গাড়িটা সরাসরি আইসা দেখেন, নাইলে বুঝবেন না যে স্টারলেট সলিল সাতানব্বই মডেলের গাড়িও এত স্ট্রং থাকতে পারে। এই দেখেন গাড়ির ইঞ্জিন ভাই একদম শুকনা, দেখছেন?
ইঞ্জিনটা দেখেন, মানে আমি কিন্তু ওয়াশ করি নাই। হ্যাঁ আমি ওয়াশ করি নাই মূলত।
এবং আমার মনে হয় এই গাড়িটা দেখেন, এই যে পিছনে চেসিস যে নাম্বারটা থাকে বডিতে, এই নাম্বারটা এখনো কিন্তু পরা যায়, দেখছেন?
হুম,
তো আমার মনে হয় এই গাড়িটা ভাই আজকের মধ্যেই সেল হয়ে যাবে।
এই যে বনারটা দেখেন, জুড়ি টুরি এখন পর্যন্ত অরিজিনাল,
হ্যাঁ, এই জুড়িগুলো সব অরিজিনাল আছে। যাক, গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে সেও এটারে তেলে চালাইছে, যত্নে চালাইছে, এবং মানিক ভাই কিন্তু এখনো তেলেই রাখছে।
যত্ন করে চালাইছে।
এটা কিন্তু গ্যাস হয় নাই, শুরু থেকে এখন পর্যন্ত তেলে।
জি না, উনি উনি এক্সচেঞ্জ করে আমার একটা গাড়ি নিছে।
জি, তো এটা এক্সচেঞ্জের গাড়ি বিদায় কিন্তু আসলে একটু কমে ভাইয়া কিনছে এবং আপনাদেরকে দিয়ে দিবে, নাইলে এই গাড়ি, এই কন্ডিশনের গাড়ি কিন্তু আপনি এই দামে পাবেন না।
জি
অরিজিনাল তেলের গাড়ি এবং এখনো পর্যন্ত এটা তেলেই আছে। মানিক ভাই গাড়িটার প্রাইস আসলে সত্যি কথা ভালো জিনিসের কোনো প্রাইস হয় না।
জি জি,
গাড়িটা আইসা দেখেন, সাতানব্বই মডেল, রেজিস্ট্রেশন হয়েছে মনে হয় দুই হাজার দুইয়ে।
দুই হাজার দুইয়ে। জি,
এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন? অল এটা কিন্তু গিয়ার কিন্তু auto, Auto gear.
auto, gear auto. হ্যাঁ এটা অল অটো ভাই, গ্লাসও অটো, গ্লাস অটো।
কত টাকা সেল করবেন বলেন? আচ্ছা, প্রাইস কত বলেন?
এটা পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি,
আপনি আইসা দেখেন অরিজিনাল তেলের গাড়ি এবং এটা আপনাকে কখনো রাস্তায় ভোগাবে না।
না না ইনশাল্লাহ।
এরপরে আমরা কিন্তু আজকে এগারো লক্ষ সামথিং টাকা হেরিয়ারও দিব, ওয়েট করেন খালি।
জি জি জি
খালি দেখেন। ঠিকানাটা হচ্ছে আপনার মানিক অটোমোবাইল।
দুইশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আচ্ছা, ভাইয়ের নাম্বার কিন্তু দেওয়া আছে স্ক্রিনে, ফোন দিয়েন। একটা এক্স করোলা দেখাই, একটু আগে দেখাইছিলাম না এই গাড়ির নাম্বার প্লেট, এবার আবার এই গাড়ির নাম্বার প্লেটটা দেখেন।
জি
এক্স করোলার নাম্বার প্লেট আপনি দেখেন কত ফ্রেশ, এটাও কিন্তু অরিজিনাল নাম্বার প্লেট, এই যে বিআরটি এর খোদাই করা নাম্বার। এবং আপনি নাম্বার প্লেট গুলো আইসা দেখলে একটু জাস্ট হাত দিয়ে ধরলেই না শান্তি পাবেন।
জি
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার তিন এবং এটার ভিতরের পেট গুলোও এত ফ্রেশ আছে, আমার মনে হয় পার্সোনাল ইউজ হয়েছে মানিক ভাই।
জি পার্সোনাল, এটা সোনালী ব্যাংকের ম্যানেজারের গাড়ি ছিল, ফার্স্ট পার্টি মালিক।
বাহ, এদিকে দেখেন এই গাড়িটাতে কিন্তু আপনি হ্যান্ডেল নিকেল পাবেন, এক্স করোলা গাড়ি, এবং আপনার এখনো পর্যন্ত সাইডের প্যাড উডেন এগুলো সব অরিজিনাল আছে।
জি
বিস্কিট কালার ইন্টেরিয়র, গাড়ির কন্ডিশন খুবই ভালো, পিছনের নাম্বার প্লেটটাও সুন্দর, এখনো অরিজিনালটাই আছে। এই দেখেন মডেল হচ্ছে আপনার দুই হাজার তিন, তিনের এক্স করোলা।
জি তিনের মডেল। জি এটার প্রাইস হলো এগারো লাখ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? এগারো লক্ষ টাকা।
জি
আহ একজন লেখছে এই গাড়িটা আর কত বছর চালানো যাবে? ভাই আমার মনে হয় আপনি এই গাড়িটা আরো দশ বছর চালাইতে পারবেন। অরিজিনাল তেলের ইঞ্জিন এখনো পর্যন্ত ভালো আছে।
ভালো আছে। জি এগারো লাখ টাকা।
এটার প্রাইস কত দিলেন? এগারো লাখ।
জি
তিনের গাড়ি, সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেবের গাড়ি ছিল, এবং মাত্র এগারো লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
জি জি ফার্স্ট পার্টি, সব অরিজিনাল, সামনে পিছে গ্লাস দেখাই দেন, সব অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল আছে, এই গ্লাসটাও অরিজিনাল আছে, সামনের গ্লাসটাও অরিজিনাল আছে, এবং গাড়ির এখনো পর্যন্ত যে কন্ডিশন, আপনি এটাও আরো দশ বছর চালান।
হ্যাঁ অরিজিনাল আছে। জি জি জি
মাত্র এগারো লক্ষ টাকায় এক্স করোলা।
জি
ভাই প্রিয়াসটা একটু দেখাই, যারা প্রিয়াস কিনবেন, পাল কালারের গাড়ি, ফুল বডি কিটেড, স্টিয়ারিং প্যাকেজ না।
পিয়াসটা দেখেন। জি জি
এই গাড়িটা কিন্তু আপনার সিট হিটার অপশন আছে, প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক, আর বডি কিটের অপশনও আছে।
জি অপশন আছে।
সো এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, এখনো এক বছর হয় নাই।
চব্বিশ, হ্যাঁ এক বছর হয় নাই এখনো। জি
মডেল দুই হাজার আঠারো, আঠারো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশে, সিরিয়ালও আপনার আঠারো।
আঠারো
এন্ড ভিতরে আসেন, হিট সিটার আছে, আর সিটগুলো হচ্ছে ফুল লেদারের, পুশ স্টার্টের গাড়ি, আটাত্তর হাজার মাইলেজে আছে।
লেদারের।
যদি কেউ আপনার প্রিয়াস খুঁজে থাকেন, আমার মনে হয় আঠারো মডেলের গাড়িটা বেস্ট প্রাইসে পাবেন আজকের লাইভে। এই হচ্ছে সিট হিটার অপশন, স্টিয়ারিং এ সিট হিটার আসে, এবং এই হচ্ছে পুশ স্টার্ট, এবং আপনার ওই যে দেখেন আটাত্তর হাজার অরিজিনাল মাইলেজ। এবং এই গাড়ি নিয়ে আপনি ইন্টারসিটিতে কিন্তু আঠারোর উপরে মাইলেজ পাবেন। আপনার যদি আউটডোরে যান হাইওয়েতে তাহলে আরো বেশি।
জি
পুরো গাড়িটাই সুন্দর ডেকোরেশন করা, আপনার এখানে নিকেল করা আছে, বডি কিট করা, রিমস গুলাও একটু সুন্দর, এবং সতেরো ইঞ্চি অ্যালয় রিম না, সামনেও মডেলিস্টা বডি কিট করা আছে।
পাল কালার। হুম জি
মডেল আঠারো আর রেজিস্ট্রেশন সাল চব্বিশ, ফ্রন্ট গ্লাস ব্যাক গ্লাস সব অরিজিনাল আছে।
জি সব অরিজিনাল আছে। জি এই গাড়িটা পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
মানিক ভাই এই গাড়িটার প্রাইস কত দিবেন? পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। জি
মার্কেট যাচাই বাছাই করে তারপরে যদি প্রাইস ভালো মনে হয় বা গাড়ি ভালো মনে হয় নিয়েন। এটাতে কিন্তু ইমার্জেন্সি ব্রেক আছে, that's why আপনার বডিতে সেন্সরও আছে।
জি জি
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল, চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি।
জি
আর এলিয়ন যাদের দরকার, আমি একটা সাতের এলিয়ন দেখাইতেছি, এরপরে ছয়ের একটা গাড়িও ওনার কাছে আছে।
জি আছে। হ্যাঁ সাতেরটা সব অরিজিনাল, ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং কি উডেন টুডেন সহ সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
সাতেরটা দেখেন, ভিতরে বিস্কিট,
এখন পর্যন্ত প্রজেকশন হেডলাইট গুলো জেনুইন আছে গাড়ির সাথে।
গাড়ির সাথেটা অরিজিনাল।
জি, অরিজিনাল।
এটা রেজিস্ট্রেশন হয়েছে তেরোতে, স্টিয়ারিং এ উডেন আছে।
রেজিস্ট্রেশন হচ্ছে তেরোতে। জি
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার সাত।
জি।
এই গাড়িটার প্রাইস কত মানিক ভাই?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি হলো ষোলো লক্ষ আশি হাজার টাকা।
ষোলো লক্ষ আশি হাজার টাকা।
জি, ষোলো লক্ষ আশি হাজার।
সাতের মডেলের টয়োটা এলিয়ন, গ্যাস করা।
জি, এটা গ্যাস করা। জি, সিএনজি করা আছে।
আচ্ছা, এটা সিএনজি কনভার্সন করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা সতেরোর এক্সিও দেখাই, নন হাইব্রিড তেলের গাড়ি।
তেলের গাড়ি। হ্যাঁ,
যারা তেলের এক্সিও খুঁজতেছেন, সতেরো মডেল, রেজিস্ট্রেশন সাল বোধহয় দুই হাজার বাইশ, উনপঞ্চাশ সিরিয়াল।
বাইশে। জি জি।
দেখছেন তেলের গাড়ি এক্সিও নিউ শেপের, এটা কিন্তু আপনার রিমসটাও অনেক সুন্দর দেখেন। এই গাড়িটার প্রাইস কত মানিক ভাই?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি বাইশ লাখ টাকা ভাইয়া।
বাইশ লক্ষ টাকা।
জি, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশ, আবার দামও বাইশ, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
আর পিছনে একটা গাড়ি আছে, এই গাড়িটা হচ্ছে এসএন ব্লু,
হ্যাঁ, এখানে একটা সানরুফওয়ালা হুন্ডা এসএন বলো, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো মডেল, সানরুফ সহ।
আঠারো মডেল। এসএন ব্লু মার্কেটে আপনার বারো তেরো চোদ্দ মডেলগুলো বেশি দেখা যায়, বাট এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
হ্যাঁ জি, ভিতরে
সাধ্যের মধ্যে আপনার সবকিছু।
সবকিছু। জি,
এদিক দেখেন সানরুফ সহ একদম লো প্রাইসের মধ্যে একটা সুন্দর গাড়ি, আঠারো মডেল।
আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
বাবারে, আঠারো মডেল গাড়ি, বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি।
তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
পিছন থেকে একটু দেখাই, সানরুফ সহ এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি হলো সতেরো লাখ আশি হাজার টাকা।
আঠারো মডেল, সতেরো লক্ষ আশি হাজার টাকা প্রাইস, এস এন ব্লু।
আশি হাজার, হ্যাঁ, এসএন বলো।
আর বাম পাশে আমরা একটা ব্লু আবার শিল্পী আছে,
ব্লুবার্ড আছে দুইটা, একটা দেখান।
এখানে একটা দেখাচ্ছি, দুইটা গাড়ি আছে ভাইয়ের কাছে। এটা হচ্ছে গোল্ডেন বেজ কালার, ভিতরে বেজ, বাইরেও বেজ, ভিতরেও বেজ।
হ্যাঁ, গোল্ডেন বেস। হ্যাঁ,
মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো দুই হাজার ছয়।
ছয়ের।
হ্যাঁ, সামনে দিয়ে দেখান, দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
ওই পাশ দিয়ে গিয়ে দেখাই, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল। হ্যাঁ, তেলের গাড়ি, গ্লাস কিন্তু অরিজিনাল আছে, সাথে লাইটও।
জি, তেলের গাড়ি, অরিজিনাল আছে,
এবং এই গাড়িটা কিন্তু ভিতরে স্পেস এলিয়ন প্রিমিয়র থেকে বেশি হবে, কম না।
বেশি। হ্যাঁ,
এবং অনেকেরই পনেরোশো সিসির মধ্যে জাপানিজ তেলের গাড়ি দরকার, একটু লাক্সারি ফিটিংস। এই গাড়ির ভিতরের অবস্থাটা দেখেন, মডেল দুই হাজার ছয়, কিন্তু অনেক ফ্রেশ।
ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, ফ্রেশ একদম।
এই যে ড্যাশবোর্ডও কিন্তু আপনার উডেন আছে। দুইটা আছে ভাইয়ের কাছে, এটা হচ্ছে ছয়ের মডেল, আরেকটা আছে
আরেকটা আছে ইয়া সাতের মডেল।
সাতের মডেল, ব্লুবার্ড সিলফি।
জি, ব্লুবার্ড সিলফি।
এটার প্রাইস কত মানিক ভাই?
এটার প্রাইস চাচ্ছি হলো আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। জি,
আপনারা এই শোরুমে আসতে হইলে আপনাদেরকে তেজগাঁ গুলশান লিং রোড যেটা, ওইখানে আসতে হবে।
লিং রোডে। হ্যাঁ,
আমি একটু দেখাই দিই, এই যে দেখেন মেইন রোড, মেইন রোডে বিএমডাব্লিউর যে শোরুমটা ছিল ওইটাই কিন্তু ফোর্ড গাড়ির শোরুম হইছে।
ছিল এটার গলিতে, এখন ফুড গাড়ি শোরুম, পার্টেক্স ফার্নিচারের।
আর এখানে আপনার পার্টেক্স ফার্নিচারের গলি, এই গলি দিয়ে ভিতরে ঢুকলেই আপনি মানিক অটোমোবাইল পাবেন। আর স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন। যারা হেরিয়ার এগারো লাখ টাকায় দেখতে চাচ্ছেন, আমি কিন্তু দুষ্টামি করি নাই, রিয়েলি এগারো লাখ টাকায় হেরিয়ার আছে। এগারো লাখ পঞ্চাশের মধ্যে এই যে হেরিয়ার দেখেন, এটা কিন্তু সানরুফ সহ গাড়ি।
জি জি, এগারো লাখ, সানরুফ সহ, ভিতরে বেজ ইন্টেরিয়াল।
হম বাবারে, সিট পাওয়ারও আছে, আবার সিট পাওয়ার আছে এবং আপনার সানরুফ আছে।
হ্যাঁ, সিট পাওয়ারও আছে,
এটা কিন্তু আপনার লেক্সাস হেরিয়ার।
লেক্সাস এরিয়া।
যাদের হেরিয়ার দরকার, লেক্সাস হেরিয়ার এই জিপটা নেন। দাম তো ভাই জি করোলা এক্স করোলার থেকেও কম, এলপিজিও করা আছে।
আবার এলপিজি করা। হ্যাঁ, নতুন এলপিজি করা,
আর কালারটা দেখছেন ভাই, খুবই সুন্দর একটা আনকমন কালার, অলিভ কালার, একটু জলপাই জলপাই আছে।
হ্যাঁ
এবং এটা হচ্ছে আপনার আর এক্স থ্রি হান্ড্রেড না?
জি, আরেক জি
কঠিন একটা গাড়ি ভাই। এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মানিক ভাই এই হেরিয়ারটা দিবে, এগারো লক্ষ পঞ্চাশ।
জি ডুয়েল এসি আছে।
ডুয়েল এসি আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে এবং গাড়ির কাগজ up to date.
জি, কাগজ up to date, full up to date. হ্যাঁ
আচ্ছা, লেক্সাস হেরিয়ারের কাগজও আপডেট আছে। সো এটা আপনার জি করলা মনে করে নেন, যাদের আয়করের কোনো সমস্যা নাই, যারা ট্যাক্স পে করেন, সুন্দর একটা জিপ চালাবেন আপনি মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, সমস্যা নাই। জি জি ইনশাল্লাহ
আমার ভিডিওর রেফারেন্স আইসা যদি দিতে পারেন তাহলে আরো কমাই দিবে, ভাই বলছে আরো কমাই দিবে।
আরো কমাই দেবো ইনশাল্লাহ, কমাই দেবো।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হেরিয়ার, এটা মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ।
পাঁচে নয়ের model,
আরেকটা গাড়ি আছে হেরিয়ার নয়ের মডেল, three part sunroof, projection light সহ, অকটেন ড্রিভেন, এটা রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
এটা ডাবল সিট পাওয়ার স্টার্টিং সহ আপনার ইয়া স্টার্টিং ইয়া পাওয়ার, ভিতরে যায় বাইরে আসে,
পাওয়ার। <laughs> একটু হেলদি মানুষ হলে স্টারিং কিন্তু অ্যাডজাস্ট করা লাগে, হ্যাঁ এটা করা যায়।
অ্যাডজাস্ট করা যায়, এটা অটো অ্যাডজাস্ট হয়।
ওকে, সো এটা হচ্ছে হেরিয়ার দুই হাজার নয়ের মডেল এবং আপনি দেখেন এখনো পর্যন্ত টায়ার গুলো একদম নতুনের মতো আছে।
নয়ের মডেল, হ্যাঁ পনেরোতে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কিরকম মানিক ভাই?
এইটার প্রাইস চাচ্ছি হলো আপনার সাতাশ লাখ পঞ্চাশ হাজার।
সাতাশ লক্ষ পঞ্চাশে হেরিয়ার মডেল, সাতাশ লাখ টাকা হলে দিয়ে দিবেন।
জি সাতাশ লাখে দিয়ে দেবো ইনশাল্লাহ। জি
অনেক গাড়ি আছে শোরুমে, আমরা সব দেখাইতে পারলাম না, আপনারা জাস্ট আসেন।
অনেক গাড়ি আছে, হ্যাঁ ডুয়েল এস আছে,
এখানে নিশান ডুয়ালিস আছে, এখানে আপনার ফিল্ডার আছে, তারপরে এখানেও ফিল্ডার আছে, তারপরে এখানে একটা এলিয়ন আছে
ফিল্টার আছে দুইটা। জি এলিয়ন আছে চোদ্দ মডেল, ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং সম্পূর্ণ তেলের গাড়ি, অন পর্যন্ত তেলে চলা।
তেলের গাড়ি। আপনারা বাইরে ফোন দেন, কি গাড়ি লাগবে শুধু একটু বলেন।
জি
আমি অনেক আগে এই শোরুমে ভিডিও করতে এসে একটা কথা বলছিলাম, হুম
এক্স করোলা দুইটা আছে, তারপরে মিৎসুবিশি ল্যান্সার আছে, এলিয়ন দুইটা আছে
ভাই লাইক দেন নাই, এখনো লাইক দেন নাই, তাড়াতাড়ি লাইক দেন। আজকে শুরুতে যে গাড়িটা দেখাইছি এই গাড়ি কিনতে না পারলেও একটু মানুষের দেখার সুযোগ করে দেন।
ইনশাল্লাহ।
সাতানব্বই মডেলের গাড়ি এখনো পর্যন্ত তেলে আছে। এই গাড়িটা পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই প্রাইস দিছে, আমার মনে হয় ছয় লাখ টাকা দিয়ে নিলেও জিততি, কারণ এমন গাড়ি তেলের গাড়ি পাওয়া মুশকিল এবং প্রথম পার্টির গাড়ি।
হ্যাঁ জি জি
আচ্ছা, সো মানিক ভাইয়ের নাম্বার অলরেডি ফোন আসা শুরু হয়েছে, আমরা একটু ওই পাশে যাই আর একটা দুইটা গাড়ি দেখাই দেই।
জি
মানিক অটোমোবাইলস, মানিক ভাইয়ের নামেই শোরুম। তো যারা নাকি মানিক ভাইয়ের শোরুমে আসবেন,
ভাই আসসালামু আলাইকুম, একটু লাইভটা শেষ করে ফোন দেই ভাইয়া।
ভাইয়া র্যাভ ফোরটা একটু দেখাই না?
হ্যাঁ রেপোর্টটা পাঁচের মডেল, রেপোর্টটা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এখানে একটা পাঁচের র্যাভ ফোর আছে ব্ল্যাক কালারের।
জি
আর র্যাভ ফোর যারা খুঁজতেছেন, ভাইয়া সিসি কে আঠারোশো না দুই হাজার?
এটা আঠারোশো, হ্যাঁ আঠারোশো রেপ ফোর আপনার পাঁচের মডেল মাত্র আসলো।
আঠারোশো সিসি র্যাভ ফোর, গাড়িটা তো অনেক সুন্দর। আচ্ছা, এখনো ভিতরেও ঢুকায় নাই, গাড়িটা বাইরেই আছে।
লক করে এই লকটা একটু খুলে দাও তো। র্যাভ ফোরের
টয়োটা র্যাভ ফোর মডেল কত?
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে র্যাভ ফোর এল এবং ব্ল্যাক কালারের গাড়ি, সিসি আঠারোশো, টায়ার গুলা নতুন, কাগজ update, লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল.
জি শেষে আঠারোশো। হ্যাঁ দামও কমে দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ মাত্র আনলাম তো, কমে দিয়ে দেবো।
এটার প্রাইস কিরকম মানিক ভাই?
এটা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
চোদ্দ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ জি জি
জি করলার প্রাইসই কিন্তু আপনার একটা র্যাভ ফোর আঠারোশো সিসির গাড়ি।
জি,
সো যাই হোক, পুরো লাইভটা যারা দেখলেন আপনারা অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আমি এই গাড়িটার কথা বারবার বলতেছি কেন, এই গাড়ি তেলের গাড়ি, মানে আপনি এক হাজার গাড়ি খোঁজেন স্টারলেট রিফ্লেক্ট পাবেন না। ফার্স্ট পার্টির নামে এখনো হাউস ব্লু বুক, এবং এই গাড়িটা কত সুন্দর করে ডেকোরেশন করা, আপনি দেখেন ড্যাশবোর্ডটারও কত সুন্দর করে কাস্টমাইজ করা।
অটো অটো
মানে আপনি একটা পুরোনো মডেলের গাড়ি কিনবেন, বাট এই গাড়িটা চালানোর সময় আপনার ফিল হবে না যে আপনি সাতানব্বই মডেলের গাড়ি চালাচ্ছেন। অল অপশন অটো, চারটা গ্লাসই আপনি অটো নামাইতে পারবেন, স্টিয়ারিংটাও কাস্টমাইজ করা, পেপারস আপডেট, তেলের গাড়ি মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, ভিআইপি নাম্বার পনেরো ট্রিপল জিরো সেভেন।
পঞ্চাশ হাজার। জি
আর এই শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি ছিল, আমি এখন লাইভ শেষ করে দিচ্ছি, আপনারা সরাসরি আইসা দেখেন, যার যেই গাড়ি লাগবে মানিক ভাই কিন্তু ভালো প্রাইস দিবে।
জি ইনশাল্লাহ।
ওকে মানিক ভাই, আজকে আর পারতেছি না, অনেক টায়ার্ড।
জি আচ্ছা, Thank you. হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এবং ভাইয়ের কাছে আসলে ইনশাল্লাহ আপনার পুরোনো গাড়ি দিয়েও আপনি এখান থেকে গাড়ি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়া, লাইক দিয়া পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।